নমস্কার বন্ধুরা, আজকে ওই যে দেখুন নদীর মাছ এনেছে, একদম টাটকা ট্যাংরা মাছ, ডাটা আলু বেগুন দিয়ে ঝোল হবে। আর এই যে ধুন্দুল কেটে নিয়েছি, ধুন্দুল ভাজা হবে। চাক চাক করে ধুন্দুল কেটে নিয়েছি, বেগুন যেভাবে ভাজে চাক চাক করে সেভাবে ভাজা হবে, হলুদ লবণ লঙ্কার গুঁড়া মেখে। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি সকালের জন্য। আর এই যে ডাটা আর বেগুন আলু কেটে নিচ্ছি। আমি ভাত নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এই যে আমার ধুন্দুল ভাজা চাক চাক করে, এই যে দেখুন এইভাবে ভাজতে হবে, একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। তো লঙ্কার গুঁড়ো মেখে দিয়েছি, খুব সুন্দর। এই যে আমার ধুন্দুল ভাজা হয়ে গেছে। আর এদিকে ডাটা আলু বেগুন কেটে নিয়েছি মাছের জন্য। আমার মাছ দেওয়া হয়ে গেছে, এবার হলুদ লবণ মেখে ভাজবো। এই যে এখন হলুদ লবণ মেখে নিয়েছি, এই যে দেখুন। এখন আমি এই যে কড়াই তেল বসিয়ে দিয়েছি, এখন মাছ ভাজবো, ট্যাংরা মাছ। আমি সবগুলো মাছ এবার ভেজে নেব। সবগুলো মাছ প্রথম ভেজে নেবো, তারপর আমি ঝোল বসিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আমি আগে সবজিটা ভেজে নেবো ভালো করে, ডাঁটা আলু বেগুন, এখানে আছে মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে আজকে যে পরিমাণ মতন হলুদ দিয়ে আমি ভেজে নেবো সুন্দর করে সবজিটা। তারপরে আদা জিরে লঙ্কা বাটা সব আমি কষিয়ে নিয়ে তারপরে রান্না করবো। মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়েছি আমি আজকে মাছের ঝোলে, ভেজে তুলে রেখেছিলাম সব কিছু। আর এখন এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দেবো সব। আদা জিরে লঙ্কা একটু ধনে গুঁড়া সব কিছু দিয়েছি। দেখুন কত সুন্দর হবে ঝোলটা। ট্যাংরা মাছ দিয়ে এরকম মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে আর এমনি ডাঁটা একসঙ্গে দিয়ে ঝোল করলে ভীষণ ভালো লাগে। এরকম নদীর টাটকা ট্যাংরা মাছ দিয়ে করতে হবে, তবেই টেস্ট হবে, দারুণ হবে। এইভাবে দেখুন কত সুন্দর আমার হয়ে গেছে একদম কষানো। এখন আমি ঝোল দিয়ে দেবো।
এই যে আমি এখন মাছ ছেড়ে দেব। সবগুলো ট্যাংরা মাছ আমি দিয়ে দিলাম। জল ফুটে গেছে, এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে রেডি। এই যে ঝোল আমি বেশি রাখিনি, মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে দারুণ লাগে এরকম ঝোল। এখন ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।